আজকে আজকে তারা বিরস্তল থেকে তাদের কথায় নেতৃত্বে মাইকে গিয়ে অ্যালাউজ করতে করতে এসে তারা নামাজ শেষ করে এসে তারা আমার এই দরবার হামলা করেছে তখন আমি আমি বাড়ি থাকি এবং এদেরকে বলি তোমরা কেউ যেও না সেখানে ওরা যা পারে সেটা ভালো লাগে সেটা করো আমি বলি সে দিয়েছি কারণ ওরাই বলে নামাজ মানে খারাপ কাজ থেকে বিরোধ থাকা ওরাই বলে ফেসাদ করে আল্লাহর শত্রু ওরাই বলে লাকুম দিন যার যার দিন তার কাছে যার যার ধর্ম কাছে কারো ধর্মে কেউ বাধা দেয় তারা কাউমিন কাঁফেরিন ওরাই বলে বলা পরে তারা তাদের নেতৃত্বে এসে তা এই মাওলানাগুলি এসে বিএনপি এবং জড়িত জড়িতভাবে এসে আমার আজকে এই দরবার তারা বিদায় হয়ে গেছে আমরা নিরবতা করি আমি কাউকে কোনো শব্দ কেটে দিন না এটা আমার আইনের রাস্তা নিব না আমি এই জন্যে যিনি আইনের রাস্তা যার কাছে নিব সেই ওছি দুই ভ্যান পুলিশ এখানে ছিলেন এবং ডিবি ডিবি যে মাহফুজ সাহেব ওনারাও এখানে ছিলেন থাকার পরে পুলিশ দারোগা দুই ভ্যান পুলিশ এবং ওসি থাকার পরেও এসে এটা ভাঙিয়ে দিয়েছে তাহলে যেনারা থাকার পরেও ভাঙ্গি দিলেন আমি এ আবেদন কার কাজ দেবো